নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই এই শীতে খুব ভালো আছো এবং ক্রিসমাসের জন্য মন থেকে তৈরি। বড়দিন মানেই তো চারিদিকে উৎসবের মেজাজ, ক্যারল গান আর অবশ্যই আমাদের প্রিয় সান্তা ক্লজ। তোমরা কল্পনায় দেখতে পাচ্ছ তো, লম্বা সাদা দাড়ি, লাল এবং সাদা লোমের পোশাক আর পিঠে একটা বিশাল উপহারের বস্তা নিয়ে তিনি আসছেন, হাজার বছরের পুরনো এক জাদুকর। আমরা ছোটবেলা থেকে একটা ধারণা নিয়ে বড় হই যে সান্তা ক্লজ একটা খেলার বিচারক। তিনি সারা বছর আমাদের কাজ দেখেন। যদি আমরা খুব ভালো ছেলে মেয়ে হই, বাবা মায়ের কথা শুনি, পড়াশোনা ভালো করি, তবেই আমরা সান্তার কাছ থেকে দামি গিফট পাবো। আর যদি দুষ্টুমি করি তবে উপহার পাবো না। এটা অনেকটা জেতা হারার একটা খেলার মতো। কিন্তু তোমরা কি জানো, সান্তা ক্লজের এই গল্পের ভেতরে লুকিয়ে আছে আরও গভীর, আরও সুন্দর একটা সত্যি। সান্তা ক্লজ কি সত্যি শুধু উপহার দেওয়ার জন্য আসেন? তার এই লাল জামা, তার হাসি আর তার চুপিসারে উপহার দেওয়ার পদ্ধতির পেছনে আসল গল্পটা কি? আজকের ভিডিওতে আমরা সেই ইতিহাসের পর্দা সরাবো। আমরা জানব উপহার পাওয়ার আনন্দের চেয়েও বড় আরও মূল্যবান আনন্দটা কি। চলো সান্তার আসল পাঠটা শুরু করা যাক। তোমাদের কি মনে হয় সান্তা ক্লজ এক রাতের মধ্যেই তৈরি হয়েছেন? একদমই না। সান্তার এই পরিচিত চরিত্রটি এসেছে প্রায় 1700 বছর আগের একজন সত্যি মানুষের কাছ থেকে। তার নাম ছিল সেন্ট নিকোলাস। তিনি ছিলেন বর্তমান তুরস্কের ময়রা নামের এক অঞ্চলের একজন বিশপ, অর্থাৎ চার্চের একজন সম্মানিত ধর্মগুরু। তিনি ছিলেন এক ধনী পরিবারের সন্তান, কিন্তু ছোটবেলাতেই তিনি তার মা বাবাকে হারান। তখন তিনি বুঝতে পারেন এই পৃথিবীতে সব থেকে বেশি দরকার ভালোবাসা আর মানুষের পাশে থাকা। তাই তিনি প্রতিজ্ঞা করেন তার সমস্ত সম্পদ তিনি শুধু দরিদ্র মানুষদের সাহায্য করার জন্য, অভাবীদের মুখে হাসি ফোটানোর জন্য ব্যবহার করবেন। নিকোলাস তার গোপন দানশীলতা এবং শিশুদের প্রতি ভালোবাসার জন্য বিখ্যাত ছিলেন। তিনি সবসময় চাইতেন তার সাহায্য যেন লোকে না জানে। নিকোলাসের দানশীলতার অসংখ্য গল্প আছে, তার মধ্যে একটি গল্প আমাদের সান্তা ক্লজের চরিত্র গঠনে সবচেয়ে বেশি সাহায্য করেছিল। বহু বছর আগে সেই অঞ্চলে এক গরিব বাবা ছিলেন, যার তিনটি মেয়ে ছিল। বাবার হাতে এতটুকুও টাকা ছিল না যে তিনি তাদের বিয়ে দিতে পারেন বা তাদের দেখভাল করতে পারেন। দরিদ্রের এই কঠিন পরিস্থিতিতে তিনি প্রায় হার মেনে যাচ্ছিলেন। যখন সেন্ট নিকোলাস এই দুঃখের খবর পেলেন, তখন তিনি কি করলেন জানো?
তিনি লোক দেখিয়ে সাহায্য করতে যাননি। তিনি জানতেন যদি প্রকাশ্যে সাহায্য করেন তবে হয়তো সেই বাবা লজ্জিত হবেন এবং আরও ছোট হয়ে যাবেন। তাই নিকোলাস গভীর রাতে চুপিসারে ওই বাড়ির কাছে গেলেন। চিমনির কাছে গিয়ে তিনি কাপড়ের থলিতে রাখা তিনটি সোনার মোহর ফেলে দিলেন। সেই মোহরগুলো সরাসরি গিয়ে পড়ল বাড়ির ভেতরে শুকোতে দেওয়া মোজাগুলোর ভেতরে। সকালে উঠে বাবা আর মেয়েরা যখন সেই মোহরগুলি পেলেন, তারা অবাক। তারা বুঝতে পারলেন তাদের হারানো সম্মান ফিরে এসেছে। তারা আর সমাজে কারো কাছে ছোট হয়ে থাকলেন না। তারা জানতেন না কে এই সাহায্য করেছে, কিন্তু তাদের বিশ্বাস ছিল এটা ঈশ্বরের কাছ থেকে এসেছে। এই যে মাঝরাতে চুপিসারে গোপনে সাহায্য করা, এই ধারণায় ধীরে ধীরে আজকের সান্তা ক্লজ এর রূপে পরিবর্তিত হয়েছে। আর চিমনির মাধ্যমে উপহার দেওয়ার প্রথাটিও এসেছে সেই সোনার মোহর চিমনির মধ্য দিয়ে ফেলে দেওয়ার গল্প থেকে। অর্থাৎ আসল সান্তার গল্পটা কিন্তু উপহার পাওয়ার নয়, এটা হলো নিঃস্বার্থভাবে দান করার গল্প। তো বন্ধুরা, এখন তোমরা কি বুঝতে পারছো? খ্রিসমাসে হারজিত বলে কিছু নেই। উপহার যদি নাও পাও তাতে মন খারাপ করার কিছু নেই। যদি তুমি সেন্ট নিকোলাসের মতো কাউকে সামান্য সাহায্য করো, যদি তোমার বন্ধু বা পরিবারকে একটু বেশি সময় দাও, তবে তুমিই হবে আসল সান্তা। আর এটাই হলো সবচেয়ে বড় জিত। এই ভালোবাসা ভাগ করে নেওয়া হলো প্রভু যিশুর জন্মদিন পালন করার আসল আনন্দ। আশা করি এই নতুন গল্পটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের এবারের খ্রিসমাসে তোমরা কাকে খুশি করতে চাও কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর হ্যাঁ, যিশুর ভালোবাসা সবার কাছে পৌঁছে দিতে আমাদের চ্যানেল জেসাস লাভ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। সবাইকে জানাই শুভ বড়দিন, হ্যাপি মেরি ক্রিসমাস।